আল্লাহ তাআলা এটা ভুল বলছে, এরকম যদি কোরআনের প্রতি কেউ আঙ্গুল তোলে, এখান থেকে এই সুবিল মসজিদ থেকে এখন আমার সামনে থেকে শত শত মানুষ আপনারা দাঁড়ায় যাবেন উত্তর দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? সারা পৃথিবীর হিন্দুদের আমি চ্যালেঞ্জ করেছিলাম, I repeat that, আবারও বলছি, এরা আসলে এদের ধর্ম সম্পর্কে জানে না। আমি নিজে পড়েছি শ্রীমৎ ভগবত গীতা 10 নম্বর খণ্ড। এই 10 নম্বর খণ্ডে আমি আপনাদের জন্য প্রমাণস্বরূপ নিয়ে এসেছি 29 নম্বর অধ্যায় 45 এবং 46 নম্বর শ্লোকের মধ্যে বলা আছে, এখানে এই কৃষ্ণ যখন যমুনা নদীর তীরে গেলেন, সেখানে গোপীরা খেলা করছিল, বাতাসে তাদের চুলগুলো উঠছিল। এই এলোমেলো অবস্থায় সেই নারীদের কাছে কৃষ্ণ ভগবান গেলেন, তাদের উরুতে, তাদের লজ্জাস্থানে, তাদের স্তনে হাত বুলালেন, তাদেরকে উত্তেজিত করলেন। এই শ্লোক থেকে কি শিক্ষা আছে বলেন? এরকম অসঙ্গতিপূর্ণ একটা আয়াত যদি কোরআনে কেউ দেখাতে পারে, আমাকে লাগবে না, আপনারা এখান থেকে শত শত মানুষ দাঁড়ায় যাবেন এটার উত্তর দেওয়ার জন্য। যারা তাদের ধর্মগ্রন্থ সম্পর্কে জানে না, এরা তো উগ্রবাদী হবে, এরা তো সন্ত্রাসী হবে, এরা তো একজন আরেকজনের অধিকারের উপর হস্তক্ষেপ করবে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা বলেন? উলঙ্গভাবে এই ভারত বাংলাদেশের উপর, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ করছে, অথচ তাদের নিজ দেশে মুসলমানেরা নির্যাতিত, নিষ্পেষিত। কোন পৃথিবীর কোন অংশে আপনি দেখাতে পারবেন না, কোন গির্জায়, কোন মন্দিরে মুসলমানেরা হিন্দুদের ইবাদতের সময় তাদের শরীরে আঘাত করেছে, এমন দৃশ্য আপনি কোথাও দেখাতে পারবেন না। সারা পৃথিবীতে অনেক জায়গা আছে যেখানে মুসলমানেরা নামাজ পড়তেছে, পাশে থেকে এই হিন্দুরা তাদেরকে অত্যাচার করতেছে, তাদেরকে লাথি মারতেছে, এগুলো অনেক জায়গায় আছে। কারণ মুসলমানেরা উগ্রবাদী নয়, মুসলমানরা হলো ভদ্র সভ্য, এদের কাছে দলিল আছে, প্রমাণ আছে। আর তাদের কাছে কোনো দলিল প্রমাণ নাই। যদি বলা হয় কেন করো, ওই যে আমি বলেছিলাম ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় তারা বলতো আমাদের পিতা মাতা করেছে, পূর্বপুরুষ করেছে, এই জন্য আমরা করি। আসলে তাদের কাছে কোনো প্রুফ নাই, they don't have any proof, কোনো প্রমাণ তাদের কাছে নাই। এরকম অসংখ্য আমি প্রমাণ দেখাই দিতে পারবো। আমি আরেকটা বলে শেষ করছি। এই যে 8 নম্বর অধ্যায় 24 থেকে 33 নম্বর শ্লোকের মধ্যে শিবের একটা মোহিনী এবং শিবের একটা ঘটনা বর্ণনা করা হয়েছে। সেখানে একটা পাগলা হাতির সাথে শিবকে তুলনা করা হয়েছে, আর পাগলা হাতির মতো একজন তার স্ত্রীর সামনেই সে একজন সুন্দরী নারীর সাথে সে সঙ্গম করে। এইগুলো থেকে আপনি কি শিখবেন বলেন? এখান থেকে কোনো শিক্ষা আছে ভাই? এই ছোট মোটো উগ্রবাদী গরুর পেশাব খাওয়া হিন্দু না, এদের সবচেয়ে বড় বড় যে পণ্ডিত তাদের কাছে এই চ্যালেঞ্জ করা হয়েছে, তারা এই চ্যালেঞ্জের উত্তর দিতে পারে নাই। এই জন্য এরা শুধু পারেই বকাবকি করতে, অন্যের উপর গা জুড়ি করতে। এদের আসলে কোনো চালান নাই, দলিল নাই। ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলছিল মা হাযিহি তামাসিলুল্লাতি আনতুম লাহা আকিফুন, কেন করো ওম নমঃ শিবায় পূজা কেন করো, তখন তারা বলছিল ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন, আমরা দেখেছি এই জন্য করি, আসলে আমরা জানি না কি জন্য করি। সুতরাং মুসলমানেরা সব সময় সভ্য। আল্লাহ পাক যেন সারা বিশ্বের মুসলমানদেরকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই সমস্ত বিধর্মীদের নির্যাতন থেকে রক্ষা করে। আমরা সবাই পড়ে আমিন। যারা সুন্নাত।